আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তা আজকে আসলাম কেরানীগঞ্জ পশ্চিম সুবুদ্ধা নদীর এপার। আমার বান্ধবীর বাসা আসলাম। তো অনেক মজা করলাম বান্ধবীর বাসা Ayesha. তাই আমার বান্ধবী কতগুলো হাঁস পালে, অনেকগুলা হাঁসগুলা এখন দুপুর টাইমে খেতে আসছে। দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি হাঁসগুলা। এই যে আমাদের হাঁস, আমার বান্ধবীর হাঁস, এই দেখেন, এই দেখেন খেতে আসছে, দেখেন কি সুন্দর খাচ্ছে। এই যে দেখেন, এই যে আমাদের অ্যানি, দেখেন কি সুন্দর করে খাচ্ছে বাবা।
হাই
মানে কলজাটা জুড়ায় গেছে যাইসা যে কিভাবে ডাকছে।
আয় সকিনার মা।
আমার মেয়ে এই যে অ্যানিকে তো সবাই চিনে নেই।
আসসালামু আলাইকুম। আপনারা আসবেন, আসলে আপনাদের এই হাঁস ভুনা করব, পরোটা বানিয়ে আপনাদের খাওয়াবো।
দেখেন কি সুন্দর করে খাচ্ছে।
আসলে যারা যারা আসবেন, আমি পরোটা দিয়ে এই হাঁস জবা করে কষায় খাওয়াবো।
দেখেন বাড়িটা, এই যে ও এটা বাড়ি, এই যে এদিকে এসে, এই যে এদিকে সব মুরগি দেখছেন। দেখেন এখানে অনেক রোদের তাপ, মানে পা ফালান যাচ্ছে না, এত এত রোদের তাপ। এই জায়গাটা অনেক আগে থেকে উন্নতি হয়ে গেছে। হ্যাঁ, অনেক গরম।
যে গরম পড়েছে, ওই দেখেন পানিটা একটু বেশি হয়েছে।
হ্যাঁ,
অবশ্য যারা যারা হাঁস পালেন তারা কমেন্টে অবশ্যই জানাবেন। আমাদের চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। আর এই যে আরেকটা রুম আছে আমাদের, দেখে যান।
এই যে,
আমরা বেড়াতে আসছি, অবশ্য আমরা বেড়াতে আসছি। আর ওনার আইডিটা নতুন, তাই আপনারা সবাই সাপোর্ট করবেন, এটাই আশা রইল। অগ্রিম ঈদ মুবারক সবাইকে। আবার চলে আসছি। এই যে আমাদের বাড়ির পাশে আর একটা জায়গা আছে, দেখেন কি সুন্দর আম গাছ, তারপর মালটা, কলা।
হ্যাঁ
এখানে রাজা হাঁস পালা হয়।
হ্যাঁ,
যারা যারা রাজা হাঁস খেতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা হাঁস বিক্রি করি। অবশ্যই সবাই ভালো থাকবেন। পালা হাঁস।
এই যে ওর নাম কি?
ওর নাম পিঙ্কি।
পিঙ্কি।
হ্যাঁ,
আসো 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 আসো। দেখেন কত মিষ্টি। তারপরে এই যে বরকত, বরকতের জন্য সবাই দোয়া করবেন।
ওর নাম হয়েছে লোক বরকত। ও মা গো মা, বরকত, ও গো বরকত ভাই।
এই যে বরকত, বরকত, এই বরকত কথা বলো। এই যে পুরা গ্রাম দেশের মতন এই জায়গাটা। দেখেন আশেপাশে অনেক বাড়িঘর হয়ে গেছে। আর এই যে যে জায়গাটা দেখাচ্ছিলাম, এই যে এই জায়গাটা দেখেন, এটা হচ্ছে লেবু গাছ, আর এটা হচ্ছে পেয়ারা গাছ, আম গাছ আছে, কলা গাছ আছে, পেঁপে গাছ আছে। আর এটা হচ্ছে মুরগি, হাঁস রাখে এখানে, ওরা এখানে থাকে। আর এটা মেন গেট। আর ওই যে একটা বাড়ি দেখতেছেন, ওই যে সামনে, ব্লু রঙের ড্রামের মতন, এটা আমার এক বেটির বাসা, ঠিক আছে। আর ওই যে একটা বাড়ি আছে কালো টিনের মতন, ওই বাড়িটা আমার বান্ধবীর, ওটাও দেখাইতে পারবো না, আবার আরেকদিন আসলে আপনাদের ঘুরে ঘুরে সবগুলো দেখাবো। এই যে দেখেন, দেখছেন? এটা একটা পুরা পুরা বাড়ি একটা, এটা ভাড়া দেওয়া হবে। এই যে এখানে কোনো লোক টুক থাকে না, এখন ভাড়া হয় নাই। দেখেন এক সিরিয়ালে সিরিয়ালে ভাবে কলা গাছ ঠিক নেমে যাচ্ছে উপর থেকে। যাচ্ছে, এই যে আমার মেয়ে চা বানাচ্ছে, আমরা একটা চা খাবো, ঠিক আছে। এই যে চায়ের চুলাটা কমাই দিলাম, চা পড়ে যাচ্ছে। আর আমার আরেকটা মেয়ে আসছে, এই যে শরবত হচ্ছে, লেবুর শরবত। অনেক।
আপনার নামটা একটু বলেন, আপনি পর্দা আপনার মুখ দেখা যাবে না।
আমার নাম জেসিকা।
সরি আপু, নাইস।
জেসিকা।
জেসিকা।
চাটা ঠিক আছে?
হ্যাঁ, চা ঠিক আছে, মিষ্টি ঠিক আছে, এখন সবকিছু ঠিক আছে। এই যে চা খাচ্ছে।
বাউন্ডারি জানি তো পানি জমে জানি।
এই যে আমার আরেক বান্ধবীর বাসা যাচ্ছি, আমার বান্ধবীর বাসার ওই যে সঙ্গে জুম করে দেখাইলাম আপনাদের, ওই বাসাটা, ওই বাড়িতে যাচ্ছি। দেখেন, তারপর কেমন আছো, কেমন আছো? এই তো দেখেন, আসো। দেখেন এখানে রাস্তা হবে, ওখানে বাড়িঘর হয়ে গেলে এখানে রাস্তা হবে। হ্যাঁ, আমার বান্ধবী মুরগিগুলো দেখেন, এখন সব এক এক করে সব Ayesha পড়বো। এই যে দেখেন, এই যে সব মুরগি, এই যে মুরগির ঘর দেখছেন, এই যে মুরগির ঘর, এই দেখেন কত মুরগি। দেখেন এটা আমার বান্ধবীর বাসা, ওর নিজের বাড়ি, এটা ওর নিজের বাড়ি। এই দেখেন মায়ের বাচ্চা নিয়ে কি সুন্দর করে খেলাধুলা করছে, বাচ্চাকে সামাল দিচ্ছে বান্ধবীর ঘরে। এই দেখেন ঘরে বাবা কত বড় আয়না, বান্ধবীর ঘর। আচ্ছা, এই যে রান্নাঘর, তারপর এই যে একটা ঘর, এই যে একটা ঘর। মুরগি উঠাচ্ছে, সব আসতেছে এক এক করে সব আসতেছে।
আমার মুরগি?
হ্যাঁ,
এমনি 20টা।
20টা মুরগি।
20টা মুরগি আর
ও ছাউ হচ্ছে 13টা, 14টা ছাউ আর 20টা মুরগি। কে ছেলে মেয়ে মিলে? হ্যাঁ, ছেলে মেয়ে মিলে 20টা মুরগি। দেখেন আরো আসতেছে, এক এক করে সব আসতেছে। দেখেন ওদের ঘরটা ওরা ঠিক চিনে যে আমি কোন ঘরে থাকি কোন ঘরে না থাকি, ওদের ঘরে ওরা ঠিক চিনে ঢুকে যাবে। এই দেখেন ঢুকতেছে, এক এক করে সব ঢুকতেছে, দেখছেন? এই যে দেখেন মাই নিয়ে বসে থাকবে এখন সব। আচ্ছা
চাল কয়টা সেটাইছে
হ্যাঁ, চাইতে চাইছে লাগাই দে গেট, তাহলে তো আবার যাইবো গা ঢুকতে। হ্যাঁ, চারোটা আসছে। এই দেখেন একবার চলে গেছিল, এখন আবার নিয়ে আসছে।
এদের একটা
সব এক এক করে ঢুকাচ্ছে সব মুরগিগুলা। এই যে এই দেখেন গেট খুলে দিচ্ছি, ওরা সব এক এক করে আসবে। আহ আহ আহ, আসো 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 আসো। এই দেখেন এক এক করে সব আসতেছে। এই যে দেখেন দেখেন,
হ্যাঁ হ্যাঁ, মুরগিকে খাবার দিচ্ছি,
এই যে খাবার দিচ্ছে মুরগি।
এখন পানি দিব, পানি আনতে যাচ্ছি, পানি দিব।
এই যে দেখেন সব খেয়ে দিয়ে এক ঘরে ঢুকে যাবে সবাই। খাও খাও। ওই দেখেন একটা Ayesha খাড়ে আছে টাঙ্কির ভিতরে।
আইসে সর হানটা
সব ঢুকতেছে, এক এক করে সব ঢুকছে।
ছটা আছে, ছটা না?
এই যে একটা, এই যে আর ঘর,
খানা কই দিবা? ওটা এটা তো দেই নাই তো, এটা পানি দাও, পানি দিয়ে ওই ধানে এটা এটা দাও,
ওখানে আটটা। ওই যে পেটি হাঁস, ওই দেখেন, দেখছেন পানি দিচ্ছে।
এটা পানি দাও। এগুলি নিয়ে ব্যস্ত ঘুরতে এক্সারসাইজ কোনো জায়গায় যেতে পারি না, সেবা যত্ন করতে হয়, কোথাও মনের মতো ঘুরতেও পারি না।
এই যে পানি দিচ্ছে।
আরো রাজা হাঁস আছে, ওগুলি দেখাবো সমস্যা। আর ওখানে দেখেন পেটি হাঁসের বাচ্চা আছে, নিজে ফুটাইছি।
হ্যাঁ, এই যে দেখাচ্ছি পেটি হাঁসের বাচ্চা। এই যে নিজে, এই যে পেটি হাঁসের বাচ্চা নিজে ফুটাইছে আমার বান্ধবী। জানি সবগুলা ভালো থাকে। এই যে এটা বাথরুম। আমার জায়গাটা কতটুকু? 2 শতাংশের ভিতরে দুইটা রুম উঠছে, তারপরে একটু জায়গা, বাথরুম আর এই যে দুইটা রুম, আর এই যে এটা হলো বারিন্দা। বারিন্দার ভিতরে চুলা বসাইছে।
অবস্থা।
মুরগির বাচ্চা দেখেন এখন গোসল করবে, এখন ওরা এখন গোসল করতেছে। ছাগল এখানে দেখেন সিরিয়ালে যাচ্ছে। এই কটাই হ্যাঁ দেখেন, ওরাও বাড়ি ঘর চিনে, ওরাও চলে যায় বাড়ি ঘরে সময় হইলে।
দেশি মুরগি কিনা আল্লাহ দিলে। সময় হইলে আসতে চায়, নবের মতো ওখানে বসে বসে ঘাস খায়, জোর করে নিয়ে আসতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
ব্যাসের মুরগি ওখানে সারাক ব্যাসের মুরগি, এখানে 26টা মুরগি বাচ্চা ফুটাইছিলাম, এখান থেকে 21টা বাচ্চা টিকেছে, 21টা থেকে এখন আছে খায়া দায়া 14টা।
দেখেন এই যে খাবার।
এই যে আমার সোনামণিদের, আমার বাচ্চাদের খাবার দিচ্ছি এখন, আপনারা সঙ্গে থাকেন।
এই দেখেন খাবার খাচ্ছে, এই দেখেন খাবার খাচ্ছে। আর এটা পানিতেই আগে আসছে। একটা সাউন্ড, সাউন্ড মানে কানে পদ্মতে লাগে, মানে এক একটা সাউন্ড। দেখেন কি সুন্দর করে খাচ্ছে, কত সুন্দর করে খাচ্ছে দেখেন। খাও খাও, তোমরা খাও, খাও সুন্দর করে খাও। হ্যাঁ খাও খাও।
খামার আছে মুরগি আর হাঁসের, আপনারা দোয়া করবেন ভবিষ্যতে যেন আমি এগুলি বাড়াতে পারি, ঠিক আছে?
হ্যাঁ আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
এটা দিচ্ছে সব মহিলারা, এখানে সবাই আড্ডা দেয়। এই যে দেখছে, এখানে সবাই আড্ডা দেয়। এখানে কাজ হচ্ছে এখানে।
ওই যে সীমার ছাদ বাগানে গিয়ে একটা ভিডিও করবে। এই মানে বলছিস কি লেখা, তো সমস্যা কি?
এই আমার বান্ধবীর ঘর। এই যে, এই যে নিন্দা।
আরে।
ওয়ালাইকুম সালাম। কতগুলো হাঁস, আর দেখেন এগুলো কি হাঁস জানি, পেটি হাঁস না? তো বাসা চলে যাচ্ছি। সারাদিন অনেক ঘুরলাম, অনেক মজা করলাম বান্ধবীদের সাথে। বাসা যাচ্ছি আমরা বাসায়। এটা আমার বান্ধবী, সকালে একসাথে আসছিলাম। আর আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফেজ।